মুছে নিয়েছে দিদি। একটু লেবু দেওয়া ধনে লেবু। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠলাম আরও একটু আগেই, কারণ এখানে আসলে তো জানোই সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। তো ঘুম থেকে উঠে এদিকে মুখ টুক ধোয়া কমপ্লিট। এবারে দেখো আমি এখন কিন্তু চুলটা আঁচড়ে নিচ্ছি, আর এদিকে আমার বোনের ছেলেও কিন্তু ঘুম থেকে উঠলো এই মাত্র। আমি উঠে না মুখ টুক ধুয়ে নিলাম, তারপরে ওরা উঠলো। আর আমার মা তো সকাল সকালে উঠে পড়ে, বাবু উঠবে সাতটার দিকে গিয়ে বাবু উঠবে। তো যাই হোক, এদিকে চুলটা বেঁধে নিয়েছি। সবসময় তো আর এলিকুশি বেশে থাকা যায় না, তোমাদের সামনে তো এলিকুশি বেশেই আসি। আর ভাবলাম কি বাপের বাড়িতে আসলাম, এই জন এই জনের সাথে দেখা হবে, এরকম এলুকেশি বেশে যদি থাকি তাহলে মানে দেখতেও তো কীরকম লাগে বলো। তাই জন্য একটু চুলটা আসছে পরিপাটি হয়ে গেলাম। তারপরে এই যে দেখো আমার বোনের ছেলে আর আমি, দেখলে কালকে আমরা কিন্তু একসাথে ঘুমিয়েছি। আমরা আসার পর থেকে কিন্তু আমরা তিনজনে কিন্তু একসাথেই শুয়ে আছি, মানে ঘুমোচ্ছি রাত্রিবেলায়। এমনিতে তো আমাদের বিছানা আছে, আলাদা করে শোয়া যায়, বড়রা আসলে আবার আলাদা করে শুতে হয়। আর যখন এখন দু বোন আর ওই যে বোনের ছেলে, তো তাই জন্য তিনজন কিন্তু আমরা একসাথে কিন্তু শুচ্ছি। আর এই যে দেখো ও এখন ব্রাশ করবে, ও আবার আমাকে একটু ভিডিও করে দিল। ওকে যদি বলি ভিডিও করার কথা, ও তো যা খুশি হয়। আর আমার তো একদিকে ভালোই হয়েছে যে না ভিডিও ধরে দেওয়ার লোক আছে এরকমটা। তো যাই হোক, কী জন্য মানে এই জায়গাটার মধ্যে বক বক করেছিলাম। তো এদিকে আমার বোন কিন্তু রান্না বসিয়ে দিল, আর আমি এদিকে দেখো কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। ও আসার পর থেকে আমাকে আর রান্না বান্নার দিকে যেতে হয়নি। ওই যে ওকে একটু কাটাকুটি বাটাবুটি এগুলো করে দিচ্ছি বা ভাতটা একটু করলাম এতটুকুই, না হলে ওই পুরো রান্নার দিকে ইয়ে। আর আমার হলো গিয়ে ওই যে ঘর দোর ঝাড় দেওয়া, ঘরটা একটু গুছিয়ে রাখা এগুলো। আর এদিকে খাওয়ার পর বাসন টাসনগুলো একটু মেজে ঘষে দিই, ও মাজা ঘষা করে, তো দুজনে মিলেই করি। আর মা বাবুকে তো বললামই যে এখন আমরা আসলাম, এখন আর কোনো কিছু করতে হবে না। ঘরের কাজের ক্ষেত্রে বাবুর তো এদিকে দোকানে যেতে লাগে, বাইরের কত কাজ থাকে, এগুলো তো বাবু ইয়ে করে, মানে ঘরের কাজের দিকে। কারণ ওদের তো আর ছেলে নেই যে ছেলে বউ এসে ওদেরকে রান্না করে খাওয়াবে বা এটা ওটা করবে। আমরা যেহেতু বাড়িতে আছি এখন আমরা করেই খাওয়াই। তো এদিকে দেখো আজকে শিমের বিচি রান্না হবে, শিমের বিচি সেদ্ধ বসিয়ে দিল। এদিকে বোন আলুও কেটে নিয়েছে, বেগুনও কেটে নিয়েছে, আর এদিকে ভাতের হাঁড়িও কিন্তু বসে গেলো দেখলেই। তো এদিকে দেখো আজকে বেগুন আলু দিয়ে চন্দনা শুটকি মাছ দিয়ে কিন্তু রান্না হবে। বোনেরাতে জাস্ট ওয়াও হয় এই এটা রান্নাটা। আর এই যে দেখো চন্দনা শুটকি মাছও কিন্তু এখানে কেটে নিয়েছে। তো এবারে চলো ও এদিকে রান্নাটা বসাচ্ছে, আর ও এদিকে বললো কয়েকটা ধনে পাতা চিড়ে দেওয়ার জন্য। তো আমি আবার এখান থেকে ধনে পাতা নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে আগে এত এত এই ধনেপাতা গাছগুলো ছিল, তোমাদের যদি দেখাতে পারতাম, এতগুলো ধনেপাতা গাছ ছিল, আর এখন দেখো ধনেপাতা গাছের কি অবস্থা। তো যাই হোক, এদিকে ধনেপাতা ওগুলোকে তুলে দিয়ে এবারে দেখো টিফিন তো আমার করা হয়নি, তো এবারে ও আর আমি মিলে একসাথে দেখো টিফিনটা করে নিচ্ছি। বিস্কিট আর কলা হলো আজকে সকালের টিফিন, তো দুজনে মিলে এখন কিন্তু একসাথে টিফিনটা খাবো। ও বলছে ওরও নাকি এই ককটেল বিস্কিটগুলো খুব মানে ভালো লাগে। তো সেদিন তোমাদের দাদাভাই এই বিস্কিটগুলো এনেছিল। এমনিতে তো আমাদের ঘরে ওই যে গুল গুল বিস্কুট কীগুলো যেন টপ বিস্কুটগুলো থাকে সব সময়, আর তোমাদের দাদাভাই আবার এই বিস্কিটের প্যাকেটটা নিয়ে এসেছিলো, মানে ওই যে সকাল মানে ইয়ে বেলায় সন্ধ্যাবেলায় বলছিল আমিও তো ভালোবাসি এরকমটা বলছিল। তো ওর আবার আমার পছন্দের সাথে ওরও মিলে গেলো, ও নাকি বিস্কিটগুলো খেতে খুব পছন্দ করে। আমি আবার বলছি মাসি বোনপো তো মিলবেই তো এরকমটা বলছি। তো যাই হোক, ও কিন্তু টিফিন করলো, করে তারপরে এই যে দেখো এবারে কিন্তু লেগে গেলাম এখন কাজে। আজকে ভাবছি একটু ঘর ঝাড় দেবো। এমনিতে তো চৈত্র সংক্রান্তিটা মানে আর বেশি দিন নেই, যদিও আরও অনেকটা দিন আছে মাঝখানে, তারপরে আমরা তো আর এখানে থাকবো না, আমরা তো কদিন বাদে চলে যাব, কারণ আমাদের তো সময় চলে আসছে যাওয়ার জন্য। তো তাই জন্য তো যেহেতু চলে যাব, সে আমরা যাওয়ার পর বাবুকে এগুলো করতে হয়, মা একটু একটু হেল্প করে, বাবুই তো বেশিরভাগ করতে হতো। পুরুষ মানুষ বুঝতো মানে বুঝতেই পারো, অত আনাচে কোনাচে মিলিয়ে যে পরিষ্কার করা ওটা তো করতে পারে না। আর মা যখন একটা সময় করতো না, আমি এখন আমার কি ঘরদোর পরিষ্কার করে রাখি, আমার থেকে আরও চার গুণ পরিষ্কার করে রাখতো মা, এতটা চকচকে করে রাখতো। তখন আমাদের মাটির ঘর ছিল, এতটা এতটা পরিমাণে পুরো একদম যেন মাটিতে থেকে ভাত তুলে খাওয়া যাবে এরকম অবস্থা। তো আমরা ভাবলাম কি যে না, আমরা যখন বাড়িতে এসেছি আমরা এই ঘরটর চৈত্র সংক্রান্তির কাজগুলো করে দিয়ে যাই, তাহলে বাবুকে আর করতে হবে না, শুধু ওই যে দুইটা বিছানার বেড কাভারগুলো থাকবে আর মশারিগুলো, এগুলোই লাস্টে ধুয়ে দিলে হবে, না হলে সমস্ত কাজ বাজ আমরাই করে দিয়ে যাব। তো বোন এদিকে রান্না বসিয়ে দিল, আর আমি এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় কিন্তু দাঁত ব্যথা এখনও উঠেনি, তারপরেও ওই যে মুখ টুক কান টান কান গলা ব্যথা, তো তাই জন্য একটা মানে ইয়ে পিছিয়ে রাখলাম, গামছাটা পিছিয়ে রাখলাম, আমার ইয়েটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য ওই যে গামছাটা পিছিয়ে ভালো করে ইয়েটা করছি। আর আমার তো আবার চোখে ধুলো পড়ার সমস্যা, মানে একটা ইয়ে, তো সেই জন্য আবার একটু ঢেকে রাখলাম যাতে আমার চোখে টোখে না পড়ে। তো দেখো এদিকে কিন্তু আমি চারিদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, এই যে, কারণ দেখো এখন যদি বলি যে না আজকে দেবো না কালকে দেবো, কাল দেবো না পরশু দেবো, এই এই করলে না সে আমাদের মানে যাওয়ারও চলে মানে সময় চলে আসছে, সে করে আর দেওয়া হবে না, শেষে বাবুকে এগুলো করতে লাগবে। তো যখন এসেছি অন্য সময় তো বাবু করে, তাই ভাবলাম কি যে না আমরা এগুলো করি। তো আমার বোনও আসবে, ওদিকে রান্না শেষ করে তারপর আসবে। পেছনের রুমটার মধ্যে অনেকটা ইয়ে হয়ে আছে, তো এগুলো একটু পরিষ্কার করতে লাগবে। আগে ঝাড়াঝুড়ির কাজটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি তো সেদিন এসে কিছুটা করেছিলাম, তারপর উপরগুলো তো আর নাগাল পাইনি, তো আজকে একদম পুরো ঘরে ঝাড় দিয়ে যাচ্ছে যাতে আর বাবুকে আর মাকে না করতে লাগে, মানে সংক্রান্তির পুরো কাজটাই করে দিয়ে যাচ্ছি। জানো তো বাড়িতে একজন ইয়ে না থাকলে যা হয়, বিশেষ করে মা এখন অসুস্থ, বুঝতেই পারো কতটা যে কষ্ট হয় মানে ওদের জন্য। তো মন চাইলেও কোনো কিছু করতে পারি না দূর থেকে। তো ভাবলাম কি কাছে যখন আসলাম যতটুকু পারি ততটুকু কিন্তু করে যাচ্ছি দু বোনে মিলে। তো এদিকে দেখো ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, পেছনের রুম আর সামনের রুম। তারপর এদিকে দেখো এবার বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঠাকুর ঘরটা আজকে দেবো না, ঠাকুর ঘরটা দেখি কাল পরশুর দিকে দিতে পারি কিনা, ঠাকুর ঘরটা ধরবো না আজকে। একদম রান্নাঘর টর যা আছে সমস্ত কিছু ঝাড় দিয়ে নেব। দুজন থাকলে কী হয় বলতো, ওই যে বোন রান্না করে নিচ্ছে, আমি এদিকে পেছন মানে ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে দেখো একসাথে কিন্তু কাজগুলো বেশ হয়ে যাচ্ছে। তো সামনের রুম মানে অতটাও কষ্ট হয়নি, কারণ সেদিন তো পরিষ্কার করেছিলাম আমি, শুধু উপরগুলো ঝাড় দিয়ে পড়েছিল, এগুলোকে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সামনের রুম বলতে পারো অতটা মানে খাটুনি হয়নি, সামনের রুম আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবারে পেছনের রুমের যে কৌটোকাঠিগুলো আছে না, ওই কৌটোকাঠিগুলোকে মোছামাছি করে এবারে এই টেবিলের উপরে রাখবো। টেবিলের উপরে কাপড়টা পেতে নিয়েছি। আর দেখো যা কৌটোকাঠি আছে এই পেছনের রুমে বিছানাটার মধ্যে একটা বেড কাভার পেতে তারপরে এগুলো কিন্তু রাখলাম। তো এবারে একটা একটা করে এই কৌটোকাঠিগুলোকে মুছে মুছে না এখানটায় কিন্তু রাখবো। আর দেখো এই জায়গাটা পুরো জানলাটা খুলে রাখলাম তো, তাই জন্য একবার অন্ধকার আসছে আবার একবার ইয়ে আসছে। দেখো তো সমস্ত কিছু মোছামাছি করে পরিষ্কার করে নিচ্ছে। আবার তো আমারও বাড়িতে গিয়ে সে কাপড় ধোয়া, ঘর দোর ঝাড় দেওয়া, সংক্রান্তি আসলে একটা যা হয়। আর এমনিতে তো বাড়িতে এতদিন যাবৎ থাকছি না, সেই বাড়ি ঘরের অবস্থা বুঝতেই পারছো। তো সেই তো বাড়িতে গিয়ে আবার গুছিয়ে গাছিয়ে ওগুলোকে মোছামাছি ক্লিন করে পরিষ্কার করতে আমার সেই আবার কতদিন যে লাগবে। একদম গিয়ে শুরু করে দেবো না, মানে আবার না করে থাকতেও পারবো না। তোমরা তো আমার অভ্যাসটা জানোই, আমি অপরিষ্কার দেখলে থাকতেই পারি না। তো সেই চৈত্র সংক্রান্তির কাজ আর ঘরদোর একদম একসাথেই পরিষ্কারটা করে নেব। যদিও আমার ঘরদোর পরিষ্কার থাকে, দুদিন বাদে বাদে পরিষ্কার করে রাখি, কিন্তু এখন তো কতদিন যাবৎ বাড়িতে নেই, তাহলে তো বুঝতেই পারো। আর এই যে দেখো পৌষ সংক্রান্তির সময় যে লুট হয়, বাবু লুটে এই তিনটা ইয়ে পেয়েছিল, তিনটা না দুইটা মনে হয় পেয়েছিল, আর ওইটা আমাদের গাছের। তো দুইটা না এই নারকেল পেয়েছিল লুটের মধ্যে, ওই যে বাড়ি বাড়ি যে পৌষ সংক্রান্তির লুট আসে যে, ওই লুটের থেকে পেয়েছিল, আমাদের আবার দেখাচ্ছে। তো এই নারকেলগুলো আবার জায়গা মতো রাখলাম, বলছে আমরা দু বোন যেন এগুলো নিয়ে যাই, এরকমটা বলছিল। দুইটা তো বলছিল দুই বোন নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার বোন এদিকে রান্নাবান্না করে চলে আসলো। ও এসে এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই জায়গাটার মধ্যে তো জুতো টুতো যা ছিল এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আনলা টানলা যা কিছু ছিল সমস্ত কিছু বের করা হয়েছিল। বের করে সব কিছু মোছামাছি করে তারপর গিয়ে কিন্তু আবার জায়গা মতো রাখা হয়েছে। আর এদিকে দেখো আমার বোন এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আমি তো পুরো ঝাড়াঝুড়ির কাজটা শেষ করলাম, আর দেখো কতগুলো বের হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, না না আগে খেলাম, খাওয়া দাওয়া এখনও হয়নি। তো ঘর দোর মুছে নিয়েছে দিদি, আর আমি এদিকে হাত মুখ ধুয়ে আসলাম। এখন আগে খাওয়া দাওয়াটা করব। চৈত্র সংক্রান্তির ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মা তো অসুস্থ, মা পারে না, তো তার জন্য আমরা দুই বোনে মিলে ইয়েটা করলাম। ও ওইদিকে রান্না বসালো, আর আমি এদিকে ইয়ে করলাম, আমি এদিকে ইয়ে করলাম, ঘরটা একটু ঝাড় দিয়েছি। তারপর ও এসে ধরলো, বাবু এসে ধরলো, তো সব কিছু পরিষ্কার হয়ে গেছে। দেখো ও ওইদিকে ঘর দোরও একদম মুছামাছি করে নিয়েছে। আজকে আমাদের এখানে ওয়েদারটা একদম পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ নেই, জানি না রোদ উঠবে কিনা। তো এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি।
আর এদিকে দেখো আমার বোন আবার ঘর দোর মুছেও নিয়েছে, কারণ ঘর ঝাড় দিলে ঘর যখন ঝাড়াঝুড়ি দেবে না তখন ঘর না মুছলে দেখবে দেখতে ভালো লাগে না, যেন ঘরটা একটা ধুলো ধুলো হাঁটতে গেলেও যেন একটা অসুবিধা হয়, তাই জন্য ঘরটা মুছে নিয়েছে। আর এদিকে কাপড়ে এক বল জমানো হয়েছে, এগুলোকে এখন আস্তে ধীরে দুদিন লাগিয়ে মানে কাঁচা হবে। আর এই যে দেখো পুরো ঘর একদম গুছানো পরিপাটি কমপ্লিট। এইরকম সাজানো গুছানো সংসার কার না ভালো লাগে বলো, এরকম ঘর দূর দেখতে। টিনে ঘেরা ঘর হলেও না, ঘরকে যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা যায় সেটাই দেখতে স্বর্গ হয়ে ওঠে। আর এদিকে ডাল, তারপর ইয়ে ইয়েগুলো সর্ষেগুলো যে হয় কালো সর্ষে, ওগুলোকে রোদে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ভাত নিয়ে বসে পড়লাম, এদিকে দু বোনে মিলে। আর এদিকে আমার বোনের ছেলে আবার আমাকে ভিডিও করে দিচ্ছে আমি যে খাওয়া দাওয়াটা করছি। আজকে খাওয়া দাওয়া করতে করতে একদম পুরো লেট হয়ে গেল। তো এই যে দেখো লাউয়ের খোসাগুলোকে আলু দিয়ে ভাজি, আর এদিকে চন্দনা শুটকি মাছ আলু বেগুন দিয়ে ঝোল। এই হলো আজকে আমাদের মেনু। রাত্রিবেলাতে আবার কোনো কিছু করতেই হবে। বাপের বাড়িতে আসার পর না ওই যে সকাল দুপুরে এক খাবার, রাত্রিবেলায় আবার আর একটা বাবুই নিয়ে আসছে, ওটা ওটা মেয়েটা কি পছন্দ করছে, বাপের বাড়িতে আসলে যা হয়। তো এদিকে দেখো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে দুপুর গড়িয়ে বিকেল হলো। তারপর বৌদিদের সাথে গল্প টল্প করে এমনিতে কাকিমুনি কাকু আসলো, মেজো কাকিমুনি কাকু, তো ওদের জন্য এখন চা বানিয়ে নিলাম। এই যে দেখো তো চাটা বানিয়ে নিয়ে এই যে দেখো এবারে এখন কাকিমুনিকে কাকুকে চাটা দিয়ে দেবো। এই যে দেখো কাকুকে এখন চাটা দিয়ে দিলাম, মেজো কাকুকে, এবার কাকিমুনিকেও দেবো। এই যে দেখো কাকিমুনিকে এখন চাটা দিয়ে দিচ্ছি। তো সাথে কিন্তু এখন আমিও একটুখানি চা খাবো, মা বোনকে বললাম ওরা চা খাবে না। আর এই যেদিকে দেখো বাবু এদিকে আবার রাত্রিবেলা নিয়ে আসলো পাবদা মাছ। তখন পাবদা মাছ কাটাকুটি হবে, রাত্রিবেলা পাবদা মাছ রান্না হবে। আর এদিকে পাবদা মাছের সাথে নিয়ে আসলো রসুন পেঁয়াজ, তারপর এদিকে নিয়ে আসলো ইয়ে কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু এবারে জায়গা মতো রাখবো। আর এদিকে তো এখন মাছ টাছ কাটা হবে। আর বোন এদিকে বলছে আমাকে মাছের ঝোলের জন্য এদিকে আমি ওকে পেঁয়াজ এগুলো কেটে দেওয়ার জন্য, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। তো আমি এদিকে এখন বসলাম পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কাটতে। আর কি জানো তো এই যে ওই পেঁয়াজ কাটা লঙ্কা মানে ইয়েটা কাটছি, এই কাকিমণিদেরকে চা দিলাম তো সেদিন থেকে কিন্তু আমার মানে দাঁত ব্যথার ইয়েটা শুরু হয়েছে। ব্লগে তোমাদেরকে যদিও বলেছিলাম দাঁত ব্যথার প্রবলেম এই প্রবলেম, তো এটা তো আমি বয়সে দেওয়ার পর ভিডিওগুলো বলছিলাম। তো শুরুটা কিন্তু আমার এই দিন থেকেই শুরু হয়েছে। কাকিমণিদেরকে চা দিয়ে আমি চা খেলাম, হঠাৎ করে আমার মানে চা খাওয়ার পর জলটা খেয়ে দাঁত ব্যথা শুরু। কী যে দাঁত ব্যথা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাবু এসে দৌড়ে বাজার থেকে গিয়ে ইয়ে এনে দিল আমাদেরকে, এই ওষুধ এনে দিল। ওষুধটা খাওয়ার পর এখন দেখলাম কিছুটা কম, জানি না আবার কখন উঠে যাবে। আমার তো এমনিতে ছোটো থেকে বড় হলাম, কোনো দিনও আমার দাঁত ব্যথা হয়নি। আর বাপের বাড়িতে আসলে বলো এরকমটা হলে ভালো লাগে। আসলাম কদিনের জন্য আনন্দ ফুর্তি করার জন্য, আর সে এসে যদি এই রোগ সেই রোগ তাহলে তো ভালো লাগে না বলো। আর এদিকে দেখো এখন ঘড়িতে বাজে নয়টা, এদিকে টিভি চালানো হয়েছে। আমার বোনের ছেলে আমি এদিকে দেখছি এখন টিভি। আর এদিকে কান আর মাথা ইয়ে করে রাখলাম। আর এদিকে বাবু মা এদিকে শুয়ে আছে, বাবু এদিকে টিভিটা দেখছে। আর আমি মাথাটার ইয়েটা ওই চাদরটা দিয়ে পিছিয়ে রাখলাম। এদিকে আবার গলা কানও তো ব্যথা আছে তাই জন্য। তো এবার এদিকে সবাই মিলে এখন টিভিটা দেখবো।
আর তারপর গিয়ে খাওয়া দাওয়াটা হবে। তো বোন এদিকে ওই যে পাবদা মাছের তরকারিটা রান্না করছে, আর আমি এদিকে দেখো মার আলমারিটা একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। দাঁত ব্যথার মতো এত কষ্টে দিয়ে মানে সব কিছুতেই দেখবে কষ্ট, মানে যে কোনো একটা শরীরে কোনো কিছু হলেই না তখনই দেখবে এটা যন্ত্রণা যেন থাকা যায় না। তবে দাঁত ব্যথাটা যেন বেশি, দাঁত ব্যথার সাথে সাথে আমার মাথা পর্যন্ত যন্ত্রণা শুরু হয়েছিল। ভগবানকে ডাকি আমার যেন আর এরকমটা না হয়, কোনোদিনও এরকম হয়নি জানো তো, জানি না কেন এরকমটা হয়েছে। তো এদিকে দেখো মার শাড়িগুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে ঠিকঠাকভাবে কিন্তু এগুলো রাখছি। তো খাওয়া দাওয়া তো হতে হতে সেই আমাদের সাড়ে দশটার মতো বাজবে, রান্নাবান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। আর আমি আবার মাঝে মধ্যে গালটাও ধরছি, আমার যেন কীরকমটা একটা লাগছে, কী যে হলো আজকে, বাপরে বাপ। যাই হোক, তোমরা আমার বাপের বাড়ির ব্লগগুলো খুব পছন্দ করছো, অনেকে অনেক কমেন্ট করছো, সবাইকে অনেকটা ধন্যবাদ আমার মন থেকে অনেকটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের ভালোবাসা না পেলে তো আমি এগিয়ে যেতে পারবো না। ইউটিউবে আসা, নিজের পায়ে দাঁড়ানো, নিজের একাকিত্বকে কাটানো, নিজের একটা ভালো লাগার জায়গা বলতে পারো, নিজের সময়টাকে কাটানোর জন্য তো সব কিছুই বলতে পারো। সবার আগে হলো নিজের পায়ে দাঁড়ানো। তো যাই হোক চলো এবারে আমি এদিকে এখন ইয়েটা আলমারিটা গুছিয়ে গাছিয়ে নিই। তারপর তো বললামই খাওয়া দাওয়া হতে হতে লেট আছে। আর বাড়িতে আসার পর না আমাদের প্রত্যেক দিন ঘুমোতে ঘুমোতে সেই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছে, প্রত্যেক দিন এরকমটা হচ্ছে। এই যে আমাদের গল্পই শেষ হচ্ছে না, মা বাবু বোন বোনের ছেলে সবাই মিলে একসাথে যে কী গল্পের ভাণ্ডার নিয়ে বসি। তো মার সুতির শাড়িগুলো একসাথে রাখছি, ভালো শাড়িগুলো আবার একসাথে রাখছি। ওই যে আবার ভাইয়ের বিয়ে বৈশাখ মাসে ওইখানে যাবে, এটা নিয়ে আবার কথাগুলো বলছিলাম যে কখন কোনটা পরবে, কতদিন কে কমায় যাবে, ওইটা নিয়েই মানে আলোচনা করছি সবাই। তো যাই হোক চলো, এদিকে আমার বোন এসে আবার একটুখানি দেখে যাচ্ছে কীভাবে কি গুছিয়ে রাখছি। আমি আবার বলছি মনে হচ্ছে এখন আবার দাঁত ব্যথা শুরু হবে এরকমটা বলছি। যাই হোক চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাড়িতে আসার পর ব্লগগুলো একটু ছোটো ছোটো হয়ে যাচ্ছে কেন বলো তো? ওই যে বাড়িতে মা বাবার সাথে গল্প করতে এটা ওটা করতে সবগুলো তো আর ক্যামেরাবন্দি করা যায় না বলো। সারাক্ষণে যদি ক্যামেরাবন্দি মানে ক্যামেরাটা হাতে নিয়ে রাখি তাহলে তো আর ওদের সাথে সময়টা কাটাবো কীভাবে। তাই তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই।